হ্যাঁ ভাইয়া, আর হচ্ছে গিয়ে যেমন ধরেন আবার এই মুমিনরা যে দাবি করে বা সবসময় যে এই নবীকে সৃষ্টি না করলে এই আকাশ জমিন কিছুই সৃষ্টি হইতো না। তার মানে বোঝা যায় যে পৃথিবী মানুষের স্বার্থেই সৃষ্টি করছে। কারণ আমার প্রশ্ন হচ্ছে যে এই যে মানে যদি সবকিছু মানুষের স্বার্থেই সৃষ্টি করা হইতো তাহলে এই যে এতগুলো গ্রহ কেন তৈরি হইলো? আল্লাহ এতগুলো গ্রহ কেন তৈরি করলো? তো এটা একটা প্রশ্ন না?
সবই পরীক্ষা ভাই, পরীক্ষা। পরীক্ষা, সবই পরীক্ষা। এত এত চিন্তা করেন না। এই যে সবই পরীক্ষা ভাই। সবই আপনি যদি উত্তর দেন এগুলো সবই পরীক্ষার অংশ, তাহলে তো আর সেকেন্ড কোন চিন্তা আসবে না আপনার মাথায়, তাই না?
<chuckles> হুম।
সবই সবই পরীক্ষা ভাই। জাস্ট জাস্ট নিজেকে নিজে বুঝ দেন ভাই, সবই পরীক্ষা। আপনার এত কিছু চিন্তা করার দরকার নেই। আল্লাহ আপনাকে পরীক্ষা দিতে পাঠাইছে, পরীক্ষা দেন ভাই। দিনের কথা সব।
আচ্ছা, পরীক্ষা দিলাম।
কিন্তু ফারাজ ভাই কিন্তু ফারাজ ভাই, কথা হচ্ছে যে এই যে যেমন ধরেন এত নক্ষত্রপুঞ্জ, একেকটা নক্ষত্র তো মনে করেন সূর্যের থেকে বড়, বড় নক্ষত্র তো মহাবিশ্বে একেবারে মানে ফালতু, ফালতু নক্ষত্র আছে যেটারে কেউ গোনায়ও ধরে না।
পরীক্ষার হলে তো সবাই সমান অধিকার পাইবে। কিন্তু
এরকম নক্ষত্র তো মনে করেন সূর্যের থেকে অনেক বড়। সূর্য তো মোটামুটি মনে করেন চিপা দিয়া পইড়া থাকবে ওই নক্ষত্রগুলার তুলনায়। এই নক্ষত্রগুলাতে যে জ্বালানি দরকার, যেই জ্বালানি প্রতিদিন তৈরি হয়, যেই মানে বিরাট কর্মযজ্ঞ, তাই না? একেকটা নক্ষত্র। আল্লাহ পাক এই নক্ষত্রগুলা নাকি বানাইছে মহাবিশ্বে ভরায় রাখছে এই নক্ষত্র দিয়া। এগুলা নাকি বানাইছে রাইতের টাইমে মাইনষে যেন দেখতে পায়। দিক ঠিক রাখতে পারে। এইজন্য এই নক্ষত্রগুলা মানে দেখেন কি বিপুল পরিমাণে অপচয়, তাই না? আমরা তো জানি ফারাজ ভাই অপচয়কারী শয়তানের ভাই, তাই না? এটা কিন্তু অনেক কম খরচে আল্লাহ কিন্তু এটা করতে পারত। অনেক কম এনার্জি, অনেক কম সবকিছু দিয়া এই রাইতের বেলা।
যদি তার উদ্দেশ্য থাকতো যে মরুর ডাকাতরা মানে ইয়ে করতেছে কিনা বা মরুভূমির লোকজন হচ্ছে কিনা আপনার ন্যাভিগেশন করতে পারতেছে কিনা। এইটার জন্য তো ভাই নক্ষত্র নক্ষত্র আসলে বানানোর দরকার নেই ভাই।
ওয়েস্ট অফ
এত এত বিশাল বড় নক্ষত্র বানানোর দরকার নাই। সে হচ্ছে আমাদের অ্যাটমসফিয়ার এর মধ্যে এরকম কয়টা কমেডি বানাইতে পারত, রাইট? কমেট গুলো হচ্ছে গিয়ে জ্বলজ্বল করতো, ওই কমেট গুলা দেখা দেখা লোকজন ইয়ে করতে পারতো। ধরেন হাই পাওয়ারের কিছু কমেট বানাইলো, যে কমেট গুলা দেখে দেখে লোকজন হচ্ছে ন্যাভিগেট করতে পারতো। তাহলে তো ইয়ে দরকার ছিল না। তাহলে তো ভাই এত এত নক্ষত্র কোনো দরকার ছিল না। এত বিশাল বিশাল নক্ষত্রের কোনো দরকার ছিল না।
ভাই ফারাজ ভাই, চায়না চায়না নাকি ঠিক করছে যে তারা নাকি মানে স্যাটেলাইটের মতো কি না কি একটা বানাবে। ওইটা দিয়া হচ্ছে গিয়ে সূর্যের আলোটা রাতের বেলাও যেন তাদের ইসের উপরে পড়ে। সেটার জন্য একটা বিরাট কিছু একটা বানাবে। এরকম একটা ভিডিও দেখছিলাম। আমি জানি না সত্য কিনা। কিন্তু এটাও যদি আল্লাহ করতো, একটা আয়না বসায় দিত এই সাইডে, তাইলে কিন্তু রাতের টাইমে আমরা ঠিকই দিনের মতো দেখতে পাইতাম। হ্যাঁ? মনে করেন ওই আয়নাটাতে একটু কম পাওয়ার।
বলেন ভাই, চায়না নতুন মানে ওটার জন্য নতুন সূর্য বানানোর চেষ্টা করতেছে না? আরো বড় সূর্য বানানোর চেষ্টা করতেছে না?
না, না। অবশ্য চাইনিজদের পক্ষে সবই সম্ভব। আমি এটা বলতেছি না যে চাইনিজরা পারবে না। এটা আমি বলতেছি না। কিন্তু হয়তো ওইটার একটা কপি পাওয়া গেলে চাইনিজরা কপিটা করে মেরে দিতে পারত। কিন্তু এটা নাকি তারা।
হ্যাঁ, যদি যদি সস্তায় কাজ, যদি ধরেন ওইটাই গোল হয়, আপনার মেইন গোল হয় হচ্ছে মরুভূমির লোকরা ইয়া চিনলো কিনা, বা হচ্ছে আপনার জাহাজের যারা জাহাজ চালাইতেছে তারা ঠিকমতো জাহাজ চালায় যেতে পারতেছে কিনা, ন্যাভিগেশন করতে পারতেছে কিনা।
হ্যাঁ, হ্যাঁ।
এটার জন্য তো ভাই নক্ষত্র নক্ষত্র দরকার নাই, জেনারেলি দরকার নাই। আরো কম এফোর্টে অনেক কিছু বানানো যায়।
তে কম খরচে অনেক কিছু বানানো যায়। আমি আমি আমারে দিলে আমি বানায় দিতাম। আমি ডিজাইন করে দিতে পারতাম কি, কি বানানো লাগবে, তাই না? এত কম একদম মানে প্রায় পানির দামে আমি করে দিতে পারতাম। তাইলে আল্লাহ যে এত অপচয়টা করল, তাহলে তো আল্লাহ তো শয়তানের ভাই হইল নাকি?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাইয়া, এই রুহু নিয়ে আরেকটা প্রশ্ন। সেটা হচ্ছে যে মৃত্যুর পরে যদি রুহু সবকিছু ফিল করতে পারে, তাহলে যে জন্মের আগে যে রুহুটা যে জায়গায় ছিল সেই ব্যাপারগুলো মানুষের কেন মনে নেই? বা এটা কি মানে এটা নিয়ে কি ইসলাম কি বলে? রুহু তো আগে তৈরি হয়েছে।
যেটার উত্তর দেয়া যাবে না সেটা হইতেছে আল্লাহর মুজিজা ভাই।
যেটার উত্তর আটকায় যাবেন আল্লাহর মর্যাদা, না হলে আল্লাহই ভালো জানে।
<chuckles> কি একটা অবস্থা। হ্যাঁ ভাইয়া। <clears throat> আর
ঠিক আছে তাহলে।
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে।
ওকে।
হ্যাঁ, তাহলে বিদায় জানাই।
আচ্ছা আসিফ ভাই, একজন কথা বলতে যাচ্ছিল আপনার সাথে। এম এম আপনাকে যুক্ত করা হচ্ছে, আপনি বলুন।
হ্যালো ফারাজ ভাই, আসিফ ভাই।
হ্যাঁ, হ্যাঁ, বলেন।
জি ভাই, শোনা যাচ্ছে, বলুন।
জি ভাই, আমি আজকে একটু পড়ালেখা করতেছিলাম হচ্ছে মানে ইসলামিক মানে প্রি ইসলামিক আর আফটার ইসলামিক মানে পোস্ট ইসলামিক যে স্টাডি মানে শিক্ষা ব্যবস্থা ইয়েতে আপনার আরবের ওই অঞ্চলে, হ্যাঁ। তো এখানে একটা বিশাল সময় দেখলাম আমি যে ট্রান্সলেশনের কাজকর্ম করে তারা বেশ পরে সেটা আরো আগাইছে। এখন আমি যেটা একটু বুঝতে চাইতেছি আসিফ ভাইয়ের কাছে, আমি ফারাজ ভাইকে জন্য জিজ্ঞেস করি না, সেটা হচ্ছে আসিফ ভাই, এই কোরআন হাদিসে কি সরাসরি শিক্ষা ব্যবস্থা নিয়ে কি কোনো কিছু আছে যে মানুষ কিভাবে শিক্ষা অর্জন করবে বা কিছু করবে কিনা, এরকম কিছু আছে?
কোরআন হাদিসের শিক্ষা ব্যবস্থা নিয়ে তেমন কিছু নাই। তবে আরবি পড়তে পারাটার উপরে জোর দেওয়া হয়েছে এবং এটার কারণ ছিল যেন কোরআনটা এবং হাদিসগুলো সংরক্ষণ করা যায়। এজন্য আরবি পড়তে পারা এবং লিখতে পারা এই ২ টার ব্যাপারের উপরে জোর দেওয়া হইছে। এবং পার্থিব বিষয়ে কোন একটা পার্থিব বিষয়ে কোন যে আপনি ইলম অর্জন করবেন এই বিষয়ে নিরুৎসাহিত করা হইছে। পার্থিব বিষয় নিয়ে মানে আপনি পড়ালেখা করবেন, কোন একটা জ্ঞান অর্জন করবেন, কোন একটা কিছু নতুন কিছু জানবেন, কোন একটা রহস্য উদ্ঘাটন করবেন। এই বিষয়ে নিরুৎসাহিত করা হইছে। আপনি একটু সময় দিলে আমি আপনাকে রেফারেন্সটা বের করে দেখাবো। আমাকে ফারাজ ভাই আপনি একটু কথা বলতে থাকেন, আমি একটু বের করি, হ্যাঁ?
শিওর ভাই। এই কোশ্চেনটা কেন ভাই আপনার এম ভাইয়া? মানে মেইন পয়েন্টটা কি আপনার?
ভাই, মেইন পয়েন্ট হচ্ছে এখন তো আমরা এই যে মাইগ্রেশনের যে ঢল দেখতেছি এর মধ্যে ধরেন অনেকেই তো যে আপনাদের কথা অনুযায়ী টারজান হয়ে যাচ্ছে। আবার আমি অনেক দেখতেছি অনেক শিক্ষিত মানুষজন সারা ওয়ার্ল্ড থেকে পশ্চিমা বিশ্বগুলোতে যাইতে চাচ্ছে, যেগুলো উন্নত দেশ, ওখানে লাইফস্টাইল উন্নত। তো আমি যে ব্যাপারটা বুঝতে চাইতেছি যে আসলে তারা উন্নত because of their thoughts, not because of মানে তাদের কাছে অনেক ন্যাচারাল রিসোর্সেস না থাকলেও আসলে তারা কষ্ট করে অনেক উন্নতি ঘটাইছে। এখন আমি যেটা বুঝতে চাইতেছি সেটা হচ্ছে ইসলাম যদি কোনোভাবে ইনোভেশনের সাথে কন্ট্রাডিকশন করে, সেক্ষেত্রে কি আসলে তাদের একটা উন্নত দেশে বসাই দিলেও
কিসের সাথে কন্ট্রাডিক্ট করে? কিসের সাথে কন্ট্রাডিক্ট করে?
ইনোভেশন মানে ধরেন আবিষ্কার।
আচ্ছা, ইনোভেশন, ওকে।
ইয়া।
ওকে।
তো ওইটার সাথে যদি কন্ট্রাডিক্ট করে তাহলে তাদেরকে আজকে ধরেন যে দেশটা উন্নত সেখানে যদি আমরা একটা শিক্ষিত মুসলিম শ্রেণীরও বসাই দিই, যাদের হচ্ছে ধরেন এই যে মানে শিক্ষা দীক্ষায় বেশ উন্নত, কিন্তু তারা কি তাদের এই থটসটা থেকে বের হয়ে ওই দেশটারে কি আরো উন্নতি করাইতে পারবে, নাকি ওই দেশটা আবার তখন থেকে দেখা যাবে যে আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছে only because of their belief? এটাই আসলে আমার একটু বোঝার ইয়ে ছিল।
আচ্ছা এম ভাই, আপনি এই হাদিসটা আমাদেরকে একটু পড়ে শোনাবেন?
তো এটা তো রিয়েল লাইফ উদাহরণে আছে ইরান।
জি, আসিফ ভাই, এটা পড়ে শোনাবো। আচ্ছা। এটা হচ্ছে সুনান ইবনু মাজাহ, ভূমিকা পর্ব, পরিচ্ছেদ ৪৪, জ্ঞান দ্বারা উপকৃত হওয়া এবং তদনুযায়ী আমল করা। ৩-এর ২৫২, আবু হুরায়রা থেকে বর্ণিত। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জ্ঞান দ্বারা আল্লাহর সন্তুষ্টি অন্বেষণ করা হয়। যদি কেউ সেই জ্ঞান পার্থিব স্বার্থ সিদ্ধির জন্য শিক্ষা করে, তবে সে কিয়ামতের দিন জান্নাতের সুবাসও পাবে না, মানে গন্ধও পাবে না। তাখরিজ কুতুবুত সিত্তাহ আবু দাউদ ৩৬৬৪, আহমদ ৮২ ৮২৫২।
আচ্ছা, হইছে ভাই।
জি।
হইছে ভাই। এখানে যে জিনিসটা বলা হয়েছে যে পার্থিব জ্ঞান যেটা হচ্ছে পার্থিব স্বার্থসিদ্ধির জন্য যেই জ্ঞান, সেই জ্ঞান যদি আপনি অন্বেষণ করেন তাহলে এটা। আচ্ছা, আরেকটা হাদিস দেখি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি এমন কোন জ্ঞান অর্জন করলো যার দ্বারা আল্লাহর আজ্জা আজাল্লাহর সন্তুষ্টি লাভ করা যায়, তা সে কেবল পার্থিব স্বার্থ লাভের উদ্দেশ্যে অর্জন করলো, কিয়ামতের দিন সে ব্যক্তি জান্নাতের সুগন্ধ পর্যন্ত পাবে না। আবু দাউদের বিশুদ্ধ সনদে। এবং আরেকটা হাদিসে বলা আছে যে বিদ্যা দ্বারা আল্লাহর সন্তুষ্টি লাভ করা যায় তা যদি একমাত্র সামান্য পার্থিব স্বার্থ লাভের উদ্দেশ্যে কেউ শিক্ষা করে তাহলে সে কিয়ামতের দিনে জান্নাতের সুগন্ধটুকু পাবে না। মানে আপনি যদি এমন কোন জ্ঞান অর্জন করেন যেটা দ্বারা কোনো পার্থিব স্বার্থ সিদ্ধি আছে, চাকরি বাকরির থেকে শুরু করে অন্য কোনো স্বার্থ সিদ্ধি আছে, এই রকমের যদি থাকে তাহলে আপনি এটা দ্বারা কোনো জান্নাতের সুবাসও পাবেন না এই জ্ঞান অর্জন করে। হ্যাঁ, বলেন।
সেক্ষেত্রে ভাই এটাই কথা যে আমরা ধরেন এই যে এখন যে মাইগ্রেশন এর ব্যাপারগুলো দেখতেছি, তো মুসলিমদের মধ্যে তো শিক্ষিতও আছে। মানে আমার বিশ্বাস অবিশ্বাস নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু এই শিক্ষিত শ্রেণীর মুসলিমরা যদি একটা দেশে থাকে, তারা কি কোনোভাবে এই যে ইনোভেশন বা হচ্ছে একটা দেশকে সুন্দরভাবে চালানোর, এটা কোনোভাবে কি তাদের বিলিফ এর জন্য মানে কন্ট্রাডিক্টরি হবে? মানে এগেইনস্ট এ কি কোনোভাবে কখনো যাবে? শিক্ষিত মুসলিমদের কথা আমি বলতেছি।
আ কিন্তু ভাই কাফেরদের দেশে মানে স্থায়ীভাবে বসবাস করা এবং মাইগ্রেট করা এটা তো ইসলামে হারাম। এটা আপনি জানেন না?
না ভাইয়া, সেটা জানি। আমার হাইপোথিসিসটা হচ্ছে ধরেন আজকে আমার ইউকে পাউন্ডের রেট ধরেন বাংলাদেশি টাকায় ৳১৫০, ইন্ডিয়ান টাকায় হয়তোবা আরেকটু কম। এখন ওইখানে ধরেন কোন একটা কারণে সবাই মুসলিম। দেশে যারা আছে তারা শিক্ষিত, যারা মানে শিক্ষা দীক্ষায় আগানো অনেক, ওই ধরনের মুসলিমরাই সরকার গঠন করছে, চালাচ্ছে এবং সবকিছু করতেছে। এখন আমার যে বোঝার বিষয়টা, কোন একটা কারণে তাদের এই যে বিশ্বাসটা, এটার কারণে কি আসলে ওই দেশটা পিছায় পড়ার আজকে যে অবস্থানে আছে, সেটা কাফেরদের জন্য হোক বা যাদের জন্য হোক, আজকে যে অবস্থানে আছে এটা কি তাদের বিশ্বাসের কারণে তারা ওইখান থেকে পিছায় পড়তে পারে আবার?
আমি তো মনে করি অবশ্যই পিছিয়ে পড়বে। যদি তারা এরকমের ইসলামী ইয়া তৈরি করে তাহলে তো অবশ্যই পিছিয়ে পড়বে। ইসলামী সংস্কৃতি সভ্যতা এগুলো তো অবশ্যই পিছিয়ে পড়ারই কথা। আমি তাহলে আজকে বিদায় নেই, কারণ আমার টাইম হয়ে গেছে। ফারাজ ভাই, তাহলে আজকে আমি বিদায় নিচ্ছি। আপনি তাহলে লাইভটা শেষ করে দিয়েন ফারাজ ভাই।
আসিফ ভাই, ২টা মিনিট থাকেন ভাই, আমি জাস্ট একটু আসতেছি, ২ মিনিট।
ওকে, ওকে, ঠিক আছে। ঠিক আছে। এম ভাই, আপনি কি আর কিছু বলবেন?
ভাই আমার আসলে তেমন ইয়ে নাই। মানে এখন নলেজ যদি হয় ধরেন বাঁশের মাথায় থাকা কোনো জিনিস, তার মানে আপনার কথা অনুযায়ী ইসলামটা হচ্ছে ওই মানে বাঁশের মাখানো, মানে বাঁশের উপরে মাখানো তেল। আর আমি যদি বিশ্বাসী হই আমি হচ্ছি সেই বান্দর যে উপরে উঠতে চাবো কিন্তু কখনোই পৌঁছাইতে পারবো না। Kind of
ঠিক আছে ভাই। ঠিক আছে ভাই, তাহলে আজকে আপনাকে বিদায় জানাচ্ছি। ভালো থাকবেন। আপনার জন্য শুভকামনা রইলো।
জি, জি, জি ভাই।
পরে আবার নিশ্চয়ই কথা হবে আপনার সাথে। তাহলে বিদায় জানাই।
হুম।
দেখি আমরা আরেকজনকে যুক্ত করি। আচ্ছা, মাওলানা আচ্ছা, আরেকজনকে দেখি। এমএস আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
<clears throat> Faraz ভাই, অর্ণব ভাই, আপনাকে ধন্যবাদ। শোনা যাচ্ছে আমার কথা?
হ্যাঁ, বলেন। হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আমার প্রশ্ন হচ্ছে, কোরআনে কি মানে কোনো আয়াত আছে যে কাবা শরীফের প্রত্যেকটা ইট একটা একটা করে খুলে পড়বে, ভেঙে যাবে, আর একজন লোকও মানে কোরআন কেউ মানে পড়বে না, এরকম কোন আয়াত আছে?
না ভাই, এরকম আয়াত তো এরকম আয়াতের কথা আমার এরকম আয়াত আছে বলে আমার মনে হচ্ছে না এই মুহূর্তে। মনে করতে পারছি না এরকম আয়াতের কথা।
তা এই যে এই আমি 2 দিন আগে এক হুজুর ওয়াজ করতেছিল, উনি বলতেছিল, তা আমি এই প্রশ্নটা আপনাদের কাছে করছিলাম। তো যদি থাকেই তাহলে কি মানে মোহাম্মদ কি আগেই জানতো যে হচ্ছে যে কোরআনটা এইরকম ভাবে একটা পিকুলিয়ার একটা জিনিস, যেটা মানুষ যখন জেনে যাবে তখন আর কেউ পড়বে না, এই জন্য কি এই সিস্টেম, মানে হুজুরটা এখন থেকে সতর্ক করতেছে নাকি?
এটা তো নানা ধরনের উল্টাপাল্টা মানে পরস্পর বিরোধী কথাবার্তা বলা আছে। কিছু, কিছু জায়গাতে বলা আছে একসময় সবাই মুসলমান হয়ে যাবে, আবার কিছু জায়গায় বলা আছে ইসলাম হারায় যাবে। নানা ধরনের কথাবার্তাই বলা আছে। এখন মুমিনরা যেসব
এরকম তো কথা বলা আছে আসিফ ভাই, দুই মসজিদের সামনে যেভাবে সাপ গর্তে মধ্যে যেমন সাপ গর্তে লুকায় যায়, ইসলাম এরকম করে হারা যাবে আর কি, লুকায় যাবে।
হ্যাঁ, হ্যাঁ। হয়ে যাবে। আবার বলা আছে ফারাজ ভাই যে কিয়ামতের আগে নাকি যে ঈসা নবী আইসা সমস্ত ইহুদি নাসারাদেরকে হত্যা করবে। তারপর নাকি সমস্ত ইসলামের হুকুমত প্রতিষ্ঠা হবে। হ্যাঁ? আবার এইরকম মানে ২ ধরনের কথাবার্তাই বলা আছে। এখন মুমিনরা ওই হাদিসটা বাইর করবে যখন একটা ঘটনা ঘটবে তখন ওই হাদিসটা মানে অ আ যেটা তাদের দরকার সেটা বাইর করবে। হ্যাঁ? বাইর করে বলবে, "এই যে দেখেন আমার হাদিসের সাথে মিল গেছে।" আবার যখন ওই রকমের ঘটনা ঘটবে তখন আবার ওই হাদিসটা বাইর করবে। দেখেন, দেখেন আমার মনে করেন ইউরোপে অনেক মুসলমান হচ্ছে মানুষ। এটা জানলে তারা ওই হাদিসটা বাইর করবে যে একসময় সারা পৃথিবীর সব মানুষ মুসলমান হবে। ওইটা বাইর করবে। আবার যখন দেখা যাবে যে
এদের দ্বিচারিতা,
পৃথিবীর প্রত্যেকটা ঘরে ঘরে ইসলামের দাওয়াত পৌঁছাবে, অনেক সংখ্যক মানুষ মুসলিম হবে, এরকমটা কোথাও তো বলা আছে।
আবার যখন দেখা যাবে মুসলমান কম। হ্যাঁ, হ্যাঁ। মনে করেন ইসলাম মানে ইসলাম নিয়ে সবাই সমালোচনা করতেছে, সবাই গালিগালাজ করতেছে। সবাই ইসলাম ত্যাগ করতেছে। লাখ, লাখ নাস্তিক ইসলাম ত্যাগ করতেছে। এইটা সে যখন আসবে তখন বলবে, "এই যে দেখো আমাগো নবী কিন্তু আগেই কইছিল ইসলাম এভাবে ঈমান রক্ষা করা হাতে জ্বলন্ত কয়লা ধরে রাখার মতো ঈমান রক্ষা করা হয়ে যাবে। এইজন্য এই যে দেখো আমার নবীর তার নবী সবসময় জিতবে আরকি। এইদিকে হইলেও জিতবে, সেদিকে হইলেও জিতবে। যেইটাই ঘটুক না কেন
মানে এটা কন্ট্রাডিকশন না, এটা হচ্ছে কনভেনিয়েন্স ভাই।
ইয়েস
মানে এদের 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 কথাবার্তা হচ্ছে যে আমাকে জিততেই হবে নাকি?
হ্যাঁ, তাদের কথা হচ্ছে যেমনই ঘটুক, যাই ঘটুক না কেন আমার নবী জিতছে। খে প প মানে খেলা যেই দলে খেলুক এবং যেই মাঠেই খেলুক, ফলাফল যাই হোক না কেন আমার নবী জিতছে।
যে জিত- যে যে জিতবে সেই হচ্ছে আমার।
হ্যাঁ, সেই হচ্ছে আমার। ঠিক আছে ফারাজ ভাই, আমি তাহলে আজকে বিদায় নিচ্ছি ফারাজ ভাই।
আর একটা প্রশ্ন ভাই, আরেক
Good night. ভাই আপনি ফারাজ ভাইয়ের সাথে কথা বলেন, আমি আজকে বিদায় নিই।
ভাই ভাই আজকে শেষ করে দিই ভাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, যান আসিফ ভাই, আমি 2 মিনিটের মধ্যে শেষ করে দিবো। ঠিক আছে, ওকে আসিফ ভাই।
ও, আপনি কি কাজ শেষ করেন নাই ফারাজ ভাই?
না ভাই, আজকে আর ইয়ে হচ্ছে না ভাই, আজকে আর থাকতে পারতেছি না, আজকে যেতে হবে ভাই।
ওকে, ঠিক আছে তাহলে আপনি শেষ করে দিন। গুড নাইট তাহলে।
ওকে ভাই, গুড নাইট তাহলে।